শস্য শ্যামলের দেশ আমাদের সেই বাংলাদেশ, আর সেই বাংলাদেশের প্রিয় খাবার হলো শাক সবজি, মাছ, মাংস, ভাত, ডাল, গরুর দুধ এগুলো। এর ভিতরে সবচেয়ে পুষ্টিকর খাবার হলো আমাদের পুষ্টিকর সেই সবুজ শাক সবজি। সেই সবুজ শাক সবজির মধ্যে হলো এটি সবুজ। এই সবুজ পাতাগুলা দেখছেন, এগুলো কিন্তু আমরা পালং শাক অথবা পুঁই শাক বলে ডাকি। এই পালং শাক অথবা পুঁই শাক কিন্তু খেতে অনেক পুষ্টিকর। এটি ভিটামিন B12, B6 এগুলো ভিটামিন দিয়ে থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই পুষ্টিকর ও উপাদান, যা আমরা রেগুলার খেলে শরীরের পুষ্টিহীনতায় ভুগবো না। যেসব ওষুধ আমরা কিনে খাই ভিটামিন, সেসব খাওয়া লাগবে না। এগুলোর মধ্যে ভিটামিন B12 থাকে, অতিরিক্ত B6 থাকে, এগুলো আমাদের প্রায় খাওয়া দরকার। আমরা অন্য অন্য তৈলাক্ত খাবারের পাশাপাশি আমরা সব সময় খেতে চেষ্টা করব এই পালং শাক। এই পালং শাকগুলো দেখেন ক্ষেত থেকে নিয়ে এসে কেটে বেছে তারপর সুন্দরভাবে কিভাবে ধোয়া হচ্ছে, 2 থেকে 3 বার ধোয়ার মাধ্যমে একদম পরিষ্কার করা হচ্ছে, যেন কোনো ময়লা ধুলা না থাকে। এজন্য ভালো করে কয়েকবার পরিষ্কার করে, যেহেতু ক্ষেত থেকে আনা হয়েছে ময়লা থাকতেই পারে, সেজন্যই কিন্তু ভালোভাবে ময়লা পরিষ্কার করা হচ্ছে। সপ্তাহে 3 থেকে 4 দিন আপনারা শুধু শাক সবজি খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে শাকটা আপনারা রেগুলার রাখার চেষ্টা করবেন, কারণ শাকের মধ্যেই কিন্তু আপনাদের সে পুষ্টি আছে। এই যে দেখেন, এক ধোয়ার পরে পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজ মরিচ এগুলা সবই কাটা হচ্ছে, আদা রসুন। এই যে দেখেন তেলের মধ্যে সুন্দরভাবে পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভাজা হচ্ছে, সুন্দরভাবে ভাজা হচ্ছে। যত ভাজা হবে ততই কিন্তু সুন্দর ভাজা হওয়ার পরে কিন্তু মজা হবে শাকটি। এই যে দেখেন শাকগুলো সিদ্ধ করা হয়েছিল আগে, সেই সিদ্ধ করা শাকগুলো সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে এখন কিন্তু ছোট হয়ে গেছে, কমে গেছে শাকটা। এই সিদ্ধ পানিগুলো সারিয়ে সুন্দরভাবে তারপর তেলের মধ্যে পেঁয়াজগুলোর মধ্যে সুন্দর করে ভাজতে হবে। সেই ভাজার পরেই কিন্তু আমাদের এমন হয়ে গেছে, দেখেন সুন্দরগুলো পরিবেশন করা হয়েছে। উপরে হালকা বেরেস্তা দেওয়া হয়েছে। এটার পরে এগুলো কিন্তু গরম ভাতের সাথে খাওয়া হবে, অনেক মজা হবে, পুষ্টিকর খাবার, সবাই খাবেন। বাই।